আজ দই কাতলার রেসিপি শেয়ার করব। দই কাতলার রেসিপি আমি এর আগেও শেয়ার করেছি, তবে দুটোর পদ্ধতি কিন্তু একেবারেই ভিন্ন। দুটোই খেতে অত্যন্ত সুস্বাদু। যারা আগের বারেরটা মিস করে গেছেন তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আর ভিডিওর নিচে ফার্স্ট কমেন্টে আমি রেসিপি লিঙ্ক শেয়ার করে দেব। দুটোই দেখবেন, যেটা পছন্দ হয় সেটাই রান্না করবেন। আমি কথা দিচ্ছি, ঠকবেন না বন্ধুরা, দুটোই খেতে কিন্তু ভীষণ সুন্দর। আসুন তাহলে Shampar Rannaghar এ সবাইকে নমস্কার, অফুরন্ত ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করি আজকের ভিডিও। আজকে দই কাতলার জন্য সবার প্রথমে একটা প্যানের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এরকম রাফলি চপ করে নিয়েছি, আর স্বাদ মতো কাঁচা লঙ্কা একটু সেদ্ধ করে নেব। জলটা একটু মাপ করে দিতে হবে যাতে পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটাও কমে আসে, জল যেন ফেলে দিতে না হয় সেরকম করেই জল দেবেন। এর সাথেই দিলাম বারো থেকে পনেরোটা কাজু বাদাম। আমি আজকে পাঁচশো গ্রাম কাতলা মাছ রান্না করব। এটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে মাছটা রেডি করে নিই। মাছ রেডি করার আগে একটা টিপ দিতে চাই। মাছ রান্নার আগে মাছ ভীষণ ভালোভাবে ধোয়া না থাকলে মাছের ঝোল কিন্তু তেমন সুস্বাদু লাগে না। এর জন্য মাছ পরিষ্কার করে ধুয়ে নেবার পরেও একদম ফাইনালি একটু গরম জল দিয়ে ধুতে হয়, হালকা গরম জল, হাত সহ্য করতে পারে সেরকম গরম জল দিয়ে মাছ ধুয়ে নিলে মাছ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। পরিষ্কার করে আরেকবার গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন, খুব বেশি গরম জল দেবেন না, তাহলে কিন্তু মাছের গা থেকে তেলটা বেরিয়ে যাবে। হালকা গরম জল, আবারও বলে দিচ্ছি, হাত সহ্য করতে পারে এরকমই গরম জল দিয়ে মাছটা ভালোভাবে আমি ধুয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন, মাছের থেকে সমস্ত জলটা ঝরিয়ে নিয়ে একদম শুকনো করে নিয়েছি। নিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন, আমি এক চা চামচ নুন দিচ্ছি। পাঁচশো গ্রাম কাতলা মাছ রয়েছে, ছ পিস হয়েছে, এরকম করে কেটেছি। আর এই যে আজকে রেসিপি শেয়ার করছি সেটা চেষ্টা করবেন বড় একদম পাকা কাতল মাছ দিয়ে তৈরি করতে, রুই মাছ দিয়েও ভালো লাগবে খেতে। মাছের গায়ে বেশ ভালোভাবে নুনটা যাতে মাখানো হয়ে যায় সেটা খেয়াল করবেন। শুধুই নুন মাখাবেন, হলুদ নয় কিন্তু। আজকের রান্নায় হলুদ পড়বে না। আপনি চাইলে খুব সামান্য একটু, মানে এক ছিটে হলুদ দিতে পারেন, তাছাড়া এটা হলুদ ছাড়াই রান্নাটা হবে। এতক্ষণে দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজু বাদাম এগুলোও সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু শুকিয়ে এসেছে, একটু একটু জল আছে, এরকমই থাকলে একদম ঠিক। এবারে আঁচ বন্ধ করে দেবো আর এটা একটা আলাদা পাত্রে সরিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণে মাছগুলো ভেজে নিচ্ছি। সর্ষের তেল যোগ করলাম পরিমাণ মতো, নিজের পছন্দের পরিমাণে তেল দিয়ে রান্নাটা করবেন। আমি পরে একটু ঘিও অ্যাড করব। এই তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব।
আর একটা টিপ বলে দিই, ননস্টিকের প্যান যখন গরম করবেন তখন কিন্তু শুধু গরম করবেন না, একটু কিছু দিয়ে তারপরে গরম করবেন। এমনি কড়াই যেমন আমরা আগে তাতিয়ে নিয়ে তারপরে তেল অ্যাড করি সেরকম নয়, তাহলে কিন্তু কোটিংটা নষ্ট হয়ে যায়। একটু তেল বা জল কিছু একটা দিয়েই কিন্তু প্যান গরম করতে হয়। আমি যেহেতু মাছ ভাজবো তাই আগে তেল যোগ করলাম। মাছগুলো খুব কড়া নয়, আগেই বলেছি, আবার খুব হালকাও নয়, সেরকম করে ভেজে নিচ্ছি। ততক্ষণে মশলাটা রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজু বাদাম এগুলো একটু ঠান্ডা হলেই কিন্তু এটা বাটবেন, মানে মিক্সিতে পেস্ট করবেন, নাহলে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্টও হতে পারে। এর মধ্যে দিচ্ছি টক দই। আমি পাঁচশো গ্রাম মাছের জন্য মোটামুটি চার টেবিল চামচ টক দই দেবো। এটা একটু পাতলা, তাই চার টেবিল চামচ থেকে একটু বেশি দিচ্ছি। মোটামুটি পঁচাত্তর গ্রাম মতো টক দই দিলাম। খুব ভালোভাবে এটা পেস্ট করে নেব। ওই দইয়ের কাপটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। যেই কাপে আমি দই রেখেছিলাম সেই কাপটা ধুয়ে অল্প একটু জল দিলাম। নিয়ে ভীষণ মিহি করে একটা পেস্ট তৈরি করব। এই পেস্ট যত মিহি হবে ততই কিন্তু গ্রেভিটা সুন্দর হবে। আর পেঁয়াজগুলো সেদ্ধ করা রয়েছে, তাই পেস্ট কিন্তু মিহিই হবে। দেখুন ঠিক এইরকম করে আমি পেস্ট তৈরি করে রেখে দিলাম। এই মিক্সির জার একদম ভালোভাবে কাচিয়ে সমস্ত মশলাটা বাটিতে রেখে দিয়েছি। আর মাছ দেখুন ঠিক এই রকম কড়া করে ভেজেছি, এর মধ্যে হলুদ দেওয়া নেই তো, তাই একটু সাদা সাদা লাগছে। সমস্ত মাছগুলো আমি দুটো ব্যাচে ঠিক এইভাবে ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, মশলাও রেডি হয়ে গেছে। এবারে চলে আসছি গ্রেভিটা তৈরি করার জন্য। কড়াইয়ে এইটুকু তেল রয়েছে, আমি এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আপনি চাইলে আরেকটু তেল অ্যাড করে রান্নাটা করতে পারেন, সবশেষে অল্প করে ঘি দিতে পারেন। আমি এইভাবে করছি। ঘিটা পুরোপুরি গলে যাওয়ার আগেই আমি এর মধ্যে চারটে এলাচ আর তিন চারটে লবঙ্গ আর এক টুকরো দারচিনি ফোড়নে দিলাম। এই ফোড়নেই দিচ্ছি দুটো তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে, তার সাথে দু তিনটে শুকনো লঙ্কা। ঘিটাও আস্তে আস্তে গলতে থাকবে আর ফোড়নটাও ভাজা হবে। খেয়াল রাখবেন ফোড়ন কিন্তু কখনোই বেশি আঁচে ভাজবেন না। এরকম লো আঁচে যদি ফোড়নটা ভাজা হয় তাহলে ফোড়নের গন্ধটা সুন্দরভাবে রান্নার সাথে মিশে যায়। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবারে এই পেস্ট করে রাখা সমস্ত মশলাটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু খুব কম মশলা পড়বে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দেওয়ার কোনো দরকারই নেই। ভীষণ সুস্বাদু হবে যদি এইভাবে একবার রান্না করেন। মশলার বাটি ধুয়ে এক কাপ মতো জল দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দেবো আর ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। স্বাদ মতো চিনিও দিয়ে দিলাম, এক চা চামচ থেকে একটু কম দিলাম। নুন, চিনি, ঝাল সবাই নিজের পছন্দ মতো দেবেন। মাছের ঝোল বেশ সুন্দরভাবে যখন ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। একটু যত্ন করে আস্তে আস্তে মাছগুলো বসিয়ে দিচ্ছি।
সমস্ত মাছগুলো দেওয়া হয়ে গেলে এটা ফুটিয়ে নেব, ঢাকা দিয়েই মিডিয়াম আঁচে ফোটাবো যতক্ষণ না মাছের এই যে ঝোল থেকে একটু বেশ তেলটা ভেসে উঠছে। দেখুন ঠিক এই রকম সুন্দরভাবে তেল ভাসতে শুরু করেছে, তবে এটা এখনও একটু জল জলে রয়েছে। একেবারে সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। একটু নাড়াচাড়া করে দিলাম খুন্তির সাহায্যে, আর উল্টানোর দরকার নেই। আঁচটা এই সময় বাড়িয়ে দিয়েছি কারণ মাছ সেদ্ধ হয়ে গেছে, একটু বাড়িয়ে দিয়ে আমি ঝোলটা শুকিয়ে নিচ্ছি। একটু কিশমিশ দিলাম, এটা একেবারেই অপশনাল, আমার ভালো লাগে তাই দিলাম, আপনাদের ভালো লাগলে দেবেন। এই ধরনের রান্না একটু কিশমিশ দিলে ভালো লাগে। কড়াইয়ের দুটো হাতল ধরে এরকম করে একটু নাড়াচাড়া করবেন, বেশি ঘাটাঘাটি করবেন না। দেখুন সুন্দরভাবে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তবুও আরেকবার আমি যেমন করি, এই যে ঢাকাটা অল্প একটু কাত করে রাখবো আর আঁচটাকে লো করে দেবো, তাহলে দেখবেন এরপরে কেমন সুন্দর করে তেলটা একেবারে ভেসে উঠেছে। দেখুন ঠিক এই রকম হবে। রান্নায় কিন্তু একটু ধৈর্য মেশালে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। খুন্তি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি এই রকম। এবারে এই রকম রাখা তো যাবে না, কারণ এটা একদম শুকিয়ে যাবে, সেজন্য অল্প একটু গরম জল মেশাচ্ছি, একদম ফুটন্ত গরম জলই মেশাতে হবে। আর এর মধ্যে গরম মশলা বা ঘি, ধনেপাতা আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, সব কিছু আগে দেওয়া হয়ে গেছে, ধনেপাতা লাগবেই না এই রান্নাটাতে। একটু নাড়াচাড়া করে দিলাম, নিয়ে মিডিয়াম আঁচে এক থেকে দেড় মিনিট একটু ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। তারপরে আঁচ বন্ধ করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেই গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে আমি বেশিরভাগ সময় ঘরোয়া রান্না, সহজ রান্না দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকে তাহলে আসি, ভালো থাকুন সবাই। রেসিপি ভালো লাগলে লাইক আর শেয়ার করার আবদার, আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।